কি ব্যাপার, এখনো তোমার রুটি বানানি হয় নাই? বারোটা বাজে যাচ্ছে। আমি বারোটা বাজে গেছে, বেশি বাজে গেছে। আমি না মেডিসিন খাবো কখন? আমার তখন মাথা ঘুরাইতেছে। তুমি জানো সকালবেলা উঠে আমার মেডিসিন খাইতে হয়, তা তুমি আমার নাস্তাটা রেডি করবা না?
রাস্তাটা রেডি করতে আসি ভাবি। এই যে সকালবেলা উঠে ঘর দুয়ার ঝাড়ু দিলাম, দুই বালতি কাপড় ধুয়ে রোদ দিয়ে ধুয়ে এলাম, তারপরে এই শাকটি বৈশা কাটলাম, তারপরে এখন আবার এই যে রুটি বানাইতেছে। আপনি তো আবার বাইয়া ঠান্ডা রুটি খান না, এই কারণে আপনার লইগে আমি আবার গরম গরম রুটি এই যে বাইরে আইনা রাখছি, এখন অনেক গরম আছে। একটা ডিম দিছি, দুইটা রুটি দিছি, এখন আপনি খান। আবার এই একটা কলা আছে, আর যদি চান আমি চা চুলায় রাখাইছি, চাও দিব অনেক। এখন আমি এটি বানাইতেছি।
তো একটু আগে ভাগে তো বানাবা, এটা তো বোঝা উচিত যে ভাবি সকালবেলা অসুস্থ মানুষ নাস্তা খায়, এটা তো তোমার বোঝা লাগে নাকি?
আপনাকে বাড়িতে আইসি দেখে ভাবি আমার এমন খাটান খাটাইতে আছেন, জীবনে যে স্বামী নাই, আইসি বাড়ি বাড়িতে থাকি খাই, এইরকম আপনি আমার এইরকমই কষ্টটা তেলটা মজাইয়ে উড়াইয়া দিতে আছেন। যে যেই খাটানটা খাটাইতে আপনি শুয়ে রয়েছেন, আপনার তো আমি ডাকছি না ভাবি, আমার অনেক খারাপ লাগে, তাও আমি অনেক কষ্ট করে আপনার এই নাস্তা পানি বানাইতে আসি। কেন আপনি আমার লাগে এমন করেন কেন? আমার স্বামী নেই দেখিয়ে? হ্যাঁ, আজকে যদি আমার মা বাপ যদি কাছে থাকতো তাহলে আমি যাইতাম। বাড়ির কাছে আইসি, বাই কইছে যেন তোর ভাবি যারা থাকবি কোনো কষ্ট হইব না, কিচ্ছু না, নিজের হাতে খাবি লবি থাকবি, ভাবির একটু উপকার হইব। ভাবির উপকার করতে যাই আর ভাবি আমার যে কয়, আমার অনেক কষ্ট লাগে ভাবি। এখন আমি যেমনি পারছি এমনি করতে আসি ভাবি, আমার লাগে এমন করেন না।
তোমার লোকে কি করছি কও? তোমার
সবসময় দেখছি আপনি, আমি এত কষ্ট করে কাজ করি, আপনি আমার কামই আপনার সহায় বাজে না, কোনো কামই বাজে না। আপনি বারোটা বাজে ঘুমেতে উঠতে তাড়াতাড়ি নাস্তা দে নাস্তা দে, আমি আরো তাড়াতাড়ি করে গরম গরম বাজছে দিই মুঝে ভাবি বা ঠান্ডাটা একবার খায় না, তাও তো বকা দিতেন যে আমার এই রুটিটি ঠান্ডা দিলি কেন। আমার আমি যে যে কি কষ্টে আছি এটা আমি বুঝি। যে
তুমি দেখলা যে আমি উঠি নেই, তা তুমি আমার আস্তে আস্তে ডাক দিবা না?
ডাক দিলে তো আবার পরে আবার আমারও তো বকবেন যে তুমি আমার ডাকলা কেন, তোমার
হ্যাঁ, তুমি তো এটা জানোই যে ডাক্তার আমার নিষেধ করছে, ঘুমাইলে আমার ডাকতে না করছে, সেটা তো তুমি জানোই। কিন্তু দেখতেছো যে ভাবির মেডিসিন খাওয়া লেট হয়ে যাচ্ছে, বারোটা ওভার হয়ে গেছে, তা তুমি কি করবা?
এই কারণে ডাকছি না।
তুমি আমার ডাকবা না? তখন আস্তে আস্তে তো ডাক দিতে পারতা।
আমি ডাক দিতাম, এখন এই রুটি করে বেললে পরে যাই এই রুটি বাজছে দিয়া পরে আমি কইছিলাম যে আমি যাই ভাবিরে ডাক দেবো, এমন যদি আপনি উঠছেন, এখন উঠছেন, এখন তো ছেঁকে দিচ্ছি রুটি খান।
খামু তো, নাস্তা যখন দিছো তো খাইতে তো আমার হইবই, না খেয়ে কি আর বাঁচমু? খাওন তো যতদিন বাচ্চা আছি আমার খাইতেই হইব, না খাইয়ে যামু কোথায়? তোমাকে কিছু কইলি তোমার তোমাকে দুঃখ একটা হুইটা ওড়ে। পাইছো একটা সূচনা, স্বামী নাই, স্বামী নাই কি কাপড় দিই নাই দে, কাপড় দিই, তেল দিই, সাবান দিই, কোনটা না দিই? যখন যেটা খাইতে চাও পোলাপানের পোলা পড়া করে, টাকা পয়সা যখন যা লাগে তখন তো তা দিই, দিই না?
দেন আমার প্রাপ্য আমি নিই। আমার ভাই আমার অধিকার আছে না আমার ভাইয়ের উপরে?
না, অত অধিকার খাটান লাগবে না।
আমার ভাইয়ের অধিকার আমি নেব না? আমার ভাইকে আমি পাবো না? আমার এক মান পাটের ভাই বোন আমাকে কি মানুষে কি কইব যে এর লেগে কি বোনেরা পাইবো না? আমার এই ভাই ভাই না পাইবো না?
ওইসে তুমি আর কথা কয় না তো, রুটি বানাও তো, আমার আর ভাল লাগে না।